পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমি ডালটা সম্বরা করে নিব। নমস্কার, Suchanda Ranna Ghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো আম ডাল। তো আমি আমটা এভাবে কেটে একদম পিস পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি জল। এখন আমি এই জলের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিব, সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো। ঢাকনা দিয়ে ঢেকে দিব আমগুলো সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর ফিরে আসছি। ঢাকনাটা তুলে নিব। আমটা সিদ্ধ হতে থাক, এরই মাঝে আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে নিব। আর আমি এখানে মটর ডাল নিয়েছি, এই ডালটা দিয়ে আজকে আমি আম ডাল রান্না করব। আমগুলো সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নিব। আমি ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, এই জন্য দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দিব ধুয়ে রাখা ডাল। দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। ডালটা সিদ্ধ করার জন্য এখন আমি ঢাকনাটা আটকে দিব। বেশি সিটি দিতে হবে না, দুটো সিটি দিলেই হবে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখে নিব ডালটা সিদ্ধ হয়েছে কি না। ডালটা দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ডালের মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদের সঙ্গে ডালটা ভালোভাবে মিক্সড করে নিব। প্রেশার কুকারে ডালটা একদম খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এজন্য আর ডাল কাটা দিয়ে ঘাটতে হবে না, একদম প্রেশার কুকারে ডাল গলে গেছে। ডালের মধ্যে এখন আমি গরম জল দিয়ে দিব। ডালের ঘনত্বটা কীরকম হবে সেটা দেখাই দিচ্ছি, এরকম হবে। আম ডাল খেতে খুবই অসাধারণ লাগে, আর এই গরমের দিনে পাতলা করে আম ডাল তো খেতে বেশি মজা ভাতের সঙ্গে। এখন আমি ডালের মধ্যে সিদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিব। ডালটা খুব সুন্দর ফুটে উঠেছে, এখন আমি ডালটা নামিয়ে দিব। এখন আমি এই ডালটা সম্বরা করে নিব। ডাল সম্বরা করে নিব, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিব।
দুটো শুকনো মরিচ দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিব। পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমি ডালটা সম্বরা করে নিব। ডালের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে জিরা বাটা, আদা বাটা। আমার আম ডালটা এরকম আমি পাতলা নামাবো। তো আম ডালটা হয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আম ডাল তৈরি হয়েছে। আর এই আম ডাল আমার মা দিদারা রান্না করতো, আমিও সেইভাবে রান্না করার চেষ্টা করেছি। তো আপনাদের আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।